জয় মা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে মা। আমি কিছু কথা বলবো অন্য অন্য মাদের ব্যাপারে, যে মারা গর্ভ মানে এখনও বাচ্চা কাচ্চা হয় নাই, সে মাদেরকে আমি বলছি, তোমরা ময়ূরম, একটা ময়ূরম ফুল পাওয়া যাবে, বা ওটা স্টোনও থাকে, ফুলও থাকে, ওই তোমরা শিকড় মধ্যে ফুল, ওটা অর্ডার করবে, অনলাইনে অর্ডার করবে, পেয়ে যাবে। ওইটা যখন চলে আসবে তখন তোমরা রাতে ভিজিয়ে রাখবে, একটা পাত্রর মধ্যে ভিজিয়ে রাখবে। সেটা ভিজে মনে করো রাত্রে সারা রাত্রি ভিজবে, সেই সকালে জলটা ছেঁকে উষুম উষুম গরম করে তোমরা হচ্ছে মধু মিলে খাবে। তোমাদের যদি সুগার থাকে তখন তোমরা কিন্তু মধু মিলে খাবে না, ঠিক আছে? উষুম উষুম গরম জল করেই খালি খাবে। আর তোমরা যখন মাসিক হবে তখন কিন্তু ওই জলটা খাবে না, ঠিক আছে? তখন গ্যাপ দিবে। তোমরা 1 থেকে 3, মনে করো 3 দিন বা 4 দিন খাও, খেয়ে তারপরে তোমরা আবার কিছুদিন পরে খাবে অবশ্যই। আমি বলছি মায়ের আশীর্বাদে তোমাদের গর্ভ ঠিক মা ঠিক দিয়ে দিবে, সন্তান আসবেই তোমাদের। সবার মঙ্গল করুক মা। মা সবার, যাদের যাদের মনে করো সন্তান নিয়ে কষ্ট হচ্ছে মা, তাদের সবাইকে মা গর্ভ করতে দাও মা। তারা খুব সন্তান মানে কোলে আসে, কোলে নিয়ে খেলে, এটাই আমি চাই সকলে। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, জয় গুরু বামদেব, জয় মা তারা। সবার মঙ্গল হোক মা, সবার মঙ্গল হোক।